যেদিন অনেক বৃষ্টি হবে, মেঘের বাড়ি ভাসবে জলে, আদুল চোখে ডাকবো তোমায়, বলবো এবার গোলাপ আনো। বৃষ্টি ভেজা মিষ্টি রোদে কচি ঘাসের গোপন ঘরে আমায় তুমি চুরি করো। যেদিন টিয়ার বাচ্চা হবে, জলসা হবে টিয়ার ঘরে, জোনাক পাখি আসবে খেতে সদল বলে, তখন তোমায় চুপটি করে বলবো কানে, এবার তুমি আগুন জ্বালো আমার মনের গহীন বনে, রান্না চড়াও চড়ুই ভাতির। যেদিন ধুতরো মেলবে পাখা, প্রজাপতি উড়বে সাথে, পেরিয়ে যাবে নীল দিগন্ত, সেদিন আমায় গান শুনিও। বাবলা তলায় জ্যোৎস্না রাতে একটু আধটু ভয় করবে, তোমার বুকে লুকিয়ে যাব। ধানের বাড়ি খোলা শিষে বাতাস যেদিন ছুটবে নেচে, কথক বা কুচিপুড়ি তোমার সাথে নাচবো আমি, ধাতিন ধাতিন বেতাল হব, তুমি আমায় সামলে নেবে। ইঁদুর ছানার চোখের সামনে কোমর জুড়ে স্পর্শ দেবে। যেদিন তুমি হাসবে শুধু হাসবে শত দুঃখ মাঝে, চোখের জলের খরস্রোতে ভাসিয়ে দেবে বুকের ব্যথা, পাঠিয়ে দেবে দূরের দেশে, সেদিন আমি কাঁপিয়ে দেব, কাঁপিয়ে দেব আকাশ বাতাস। ভালোবাসি ভালোবাসি এক পৃথিবী ভালোবাসি।